নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তো কৃষ্ণদেবের জন্মদিন, আর জন্মাষ্টমী উপলক্ষে সকলের উদ্দেশ্যে আমার প্রণাম আর অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আজকে ভালোভাবে দিনটা কাটাও। আমাদের বাড়িতেও পুজো রয়েছে, আমিও পুজো করব। সারা দিনটা আজকের কিভাবে কাটাচ্ছি, পুজো কেমনভাবে করছি সব আপনাদেরকে দেখাবো, তাই পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আজকে যেহেতু কৃষ্ণদেবের জন্মদিন তাই আজকে আর বৃষ্টি একদমই থামবে না, কারণ উনি ঝড় বৃষ্টিতেই জন্মেছিলেন, তাই মনে হয় না আজকে বৃষ্টি থামবে বলে। আর আমিও মন্দিরের কিছু কাজকর্ম করে নেব বলে এই থালা বাসন সব মন্দিরের বার করেছি, এগুলো মেজে ঘষে পরিষ্কার করে তুলে রেখে দেবো। এখন বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে তারপর সারাদিন কেমনভাবে দিনটা কাটিয়েছি, কী কী কাজকর্ম করেছি সব কিছু তোমাদের সঙ্গে বলবো। পুরো ব্লগটা তাহলে দেখো। সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি।
পড়বে সেখানে জানাবে। তোমারটা 1,500 টাকা দাম, এটা 2100 টাকা দাম। দাদু বুঝতে পারবে।
পাঁচ রকম হবে তো? পাঁচ রকম, ছ রকম আছে এখানটায়, একরকম ইয়ে করে দেবো, একরকম
কি হবে তা কে জানে, বাড়া সে টোপ জ্বলবে কি না।
কাটাকাটি বলতে নেই। সব কিছু গোছানো হয়ে গেছে। এইবার লুচিটা আমি বেলে নিই, বেলে নিয়ে তারপরে একেবারে ভগবানের জন্য ভোগ রান্না শুরু করে দেবো। আর বোন ওই স্টোভটা ধরাচ্ছে, স্টোভে করব।
এই ঢাকা দিলে দিচ্ছি, ঢাকা দিলে খাই। এবার ম্যাশ দিয়ে দিলাম, আমি ঠাকুর প্রদীপ ধরাবো।
দাও।
মানুষ সামলাতে পারছে না।
আর কি কি দিয়ে ভগবানকে পুজো দিয়েছি সেটাই তোমাদের আজকে বলছি আমি।
নানা রকমের ফল প্রসাদ পুজো হয়েছে, দিয়ে পুজো হয়েছিল, পায়েস, তালের বড়া, নারকেল নাড়ু, লুচি, বিভিন্ন রকম ভাজা, আর এটাতেও তালের বড়া রয়েছে। সকালবেলা আমার টিউশনের বাচ্চাগুলো চলে এসেছে, ওদেরকে একটু প্রসাদ দেবো। ওই যে আরও কিছুজন আসতে পারিনি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য। আর
হ্যাঁ ভালো থেকে একটু কর। হুম হুম।
সবাই বসো না,
ওই যে ভাজা প্রসাদ একটা আছে না, ওটা সবাই খাবি, ওটা ঠাকুরের প্রসাদ, খুব ভালো।
হ্যাঁ কারেন্ট নেই, অন্ধকার, অন্ধকারেই কাজ চলছে।
আমাকে কি ফল দেবো বল, এখান থেকে সেগুলো দেবো।
কারেন্ট থাকলে আলোটা জ্বেলে দিতাম, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে।
যা দেবো দেবো, খেয়ে নাও, তারপরে ইয়ে দেবো। হ্যাঁ, পায়েসের জন্য একটা চামচ নিয়ে আসি দেখি।
তো ভিডিওতে তোমরা সবাই দেখলে জন্মাষ্টমী পুজো আমরা কেমনভাবে করি। পুজোটা আমি করতে পারিনি আমার একটু সমস্যার কারণে, ঠাকুমা তাই পুজোটা করেছিল। আর সকালবেলা তো সবাইকে প্রসাদ খাওয়ানোর পর আমি তারপর স্নান করে নিয়েছিলাম। স্নান করে নিয়ে ঠাম্মা নিরামিষ ভাত তরকারি করেছিল, সেটাই এই এখন খেতে বসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্য জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।